আসসালামু আলাইকুম, খান বাইকার্সের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমরা যাচ্ছি উত্তরা থেকে দিয়াবাড়ি হয়ে ঢাকা ইউনিভার্সিটিতে নামবো মেট্রো রেলে। আমার জীবনের প্রথম আজকে যাচ্ছি মেট্রো রেলে উঠবো। প্রথম জার্নিটা আপনাদের মাঝে আমি তুলে ধরবো এবং শেয়ার করব। আশা করি আপনারা সবাই পুরো ভিডিওটা দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। মাননীয় প্রধানমন্ত্রীর 10টা মেগা প্রজেক্টের মধ্যে এটা একটা মেগা প্রজেক্ট এবং আমরা সবাই পদ্মা সেতুতে গিয়েছিলাম। মেট্রো রেলটা বাকি ছিল, ইনশাল্লাহ চলে আসলাম দিয়াবাড়ি 2 নম্বর স্টেশনে। লিফটে উঠব। লিফটে আপনার দোতলায় উঠতে হবে, দোতলায় উঠে টিকিট কাটতে হবে। অলরেডি দোতলায় উঠে পড়লাম, সোজা চলে যাচ্ছি টিকিট কাউন্টারে। এখান থেকে টিকিট কেটে ঢাকা ইউনিভার্সিটিতে নামবো। আজকে শনিবার, দেখা যাক অবস্থাটা কীরকম হয়, ঢাকা ইউনিভার্সিটির অবস্থাটা কেমন হয় সেটা আপনাদেরকে দেখাবো এবং ফার্স্ট জার্নিটা আপনাদের মাঝে শেয়ার করব, যাতে আপনারা বুঝতে পারেন যে মেট্রো রেলে যারা এখনও উঠেন নাই যে আসলে এটার ফিলটা কীরকম এবং মানুষ কিভাবে এনজয় করতেছে এবং কতটুকু সুযোগ সুবিধা পাচ্ছে, সেটাই আজকে আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। আশা করি সবাই সাথেই থাকবেন। অলরেডি আমার টিকিট কাটা শেষ, আমি এখন তিনতলায় চলে যাব। তিনতলায় না গেলে আপনি ট্রেনে উঠতে পারবেন না, কারণ দোতলায় টিকিট কাউন্টার, কিন্তু তিনতলায় ট্রেন চলাচল করে। সো তিনতলায় উঠতে হবে। আপনি লিফট, সেই লিফট আছে, সেই লিফটে সোজা তিনতলায় উঠে যেতে পারেন। আমার মতো আমি উঠতেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। চলে আসলাম তিনতলায়। এবং তিনতলায় কিভাবে আপনারা মেট্রো রেলে উঠবেন, ট্রেনটাতে উঠবেন, সে জিনিসটাই দেখাচ্ছি। আমার মতো অনেকেই অপেক্ষায় আছে। প্রতি 8 মিনিট পর পর একটা করে ট্রেন ছাড়া হচ্ছে, প্রতি 8 মিনিট পর পর। সো এই মুহূর্তে যদি 4 মিনিট হইতো তাহলে আপনি সিট পাইতেন, কিন্তু 8 মিনিট হওয়াতে আমার মনে হয় না সেকেন্ড স্টেশনে থেকে আমি সিট পাবো। তারপরও বাকিটা আপনাদেরকে দেখাচ্ছি। টোটালি 17টা স্টেশন, এর মধ্যে 14 নম্বর স্টেশনে আমি নামবো, ঢাকা বিশ্ববিদ্যালয়, এবং আমার টিকিটের মূল্য 80 টাকা।
দিয়াবাড়ির সেকেন্ড স্টেশন থেকে 14 নম্বর ঢাকা ইউনিভার্সিটি স্টেশনে আমার থেকে নিল 80 টাকা। আমার মনে হয় না যে তেমন বেশি একটা নিয়েছে, তারপরও জার্নিটা করার পরে আমি বুঝতে পারবো যে দুইটা মেট্রো রেল, একটা আসে একটা যায়, দুইটা রাস্তায় আপনাদেরকে দেখাচ্ছি। অলরেডি কিন্তু ট্রেন চলে আসতেছে, আশা করি আপনারা ওই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। সেকেন্ড স্টেশন থেকে ট্রেনে উঠলাম। প্রথমত আশা করেছিলাম হয়তো সিট পাবো, কিন্তু প্রথম স্টেশন থেকেই লোক দাঁড়িয়ে আছে, সো সিট পাওয়ার কোনো সুযোগ নেই। শুধু আমি না, অনেকেই দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং মেট্রো রেলের যে ফিলটা, আসলে এটা ওঠার পরে নিতে পারতেছি। এবং বাইরের ওয়েদারটা যে এত সুন্দর লাগতেছে, বাইরের সিনারিগুলো খুবই ফাইন, মানে খুবই সুন্দর লাগতেছে দেখতে। এবং কোনো এক্সট্রা নয়েজ নেই, ঝাঁকি নেই, খুব ভালো লাগছে। আসলে আমি ফিল করতেছি, খুব এনজয় করতেছি জার্নিটা। আপনারাও আমার সাথে থেকে এনজয় করেন, আশা করি ভালো লাগবে। আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি মুড়ি টিন হয়ে গেছে মেট্রো রেল। দাঁড়ায়ও জায়গা পাচ্ছি না, ধরে রাখাটা কষ্টকর হয়ে যাচ্ছে। দেখেন কিভাবে হুমড়ি খেয়ে উঠছে মানুষ। এবং একটা জিনিস তাও সুবিধা যে সবাই তো ভদ্রলোক, এখানে ছিনতাই হওয়ার ঝামেলাটা খুব কম। এবং এইখানে আপনার আরেকটা জিনিস আছে যেটা এসির ভিতরে তো সবাই একটু আরাম ফিল করতেছে, এই হচ্ছে অবস্থা।
কিন্তু আমি কিন্তু অলরেডি ঢাকা ইউনিভার্সিটির যেই স্টেশন, সেই স্টেশনে কিন্তু অলরেডি নেমে পড়েছি এবং বইমেলাটা আপনাদেরকে একটু স্টেশনের উপর থেকে দেখানোর চেষ্টা করলাম। এখন আমি অলরেডি এক্সিট হয়ে যাচ্ছি, এটার ভিতর থেকে কীভাবে বের হব সেই জিনিসটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখবেন A to Z। আপনারা এক্সিট লেখা দেখে বেরোতে পারেন। আর দেখেন কিভাবে কত মানুষ ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে নেমেছে শুধু বইমেলার জন্য। এবং আমি কিন্তু অলরেডি বের হয়ে যাচ্ছি এবং এই যে জরুরি বহিরাগমন দেখে আপনারা বের হবেন। আর যারা আশা করি এই মুহূর্তে ঢাকা সিটিতে যারা মেট্রো রেলে উঠবেন তারা কেউই এরকম না যে আপনি লেখাগুলো পড়তে পারবেন না। আশা করি সবাই পড়তে পারবেন এবং খুব সুন্দরভাবে বেরোতে পারবেন। লিফটের ব্যবস্থা আছে, সিঁড়ির ব্যবস্থা আছে, দুই দিক দিয়েই বেরোতে পারবেন। প্রচুর লোক, একটু কষ্ট হবে প্রথমত বেরোতে, আস্তে আস্তে আশা করি বেরোয় যেতে পারবেন। সব জার্নি শেষ করে এই মুহূর্তে ঢাকা ইউনিভার্সিটির রাস্তায় আপনারা দেখতেই পাচ্ছেন আমরা সে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে গেলাম। আশা করি পুরো ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটাতে আপনাদেরকে একটু সাহায্য সহযোগিতা এবং কীভাবে কী করবেন সেটাই বোঝানোর চেষ্টা করলাম। আশা করি আপনারা এটা থেকে ভালো কিছু বুঝবেন এবং জানবেন। আল্লাহ হাফেজ, আজকের মতো বিদায় নিলাম। নেক্সট ভিডিও নিয়ে আবারও হাজির হব আপনাদের মাঝে, সে পর্যন্ত অপেক্ষায় থাকুন। Bye bye.